এই পৃথিবীটা হলো একটা পরীক্ষার জায়গা। যত রাজা বাদশাহ আমির গরিব ধনী বড়লোক আছে, সবাকেই এই জায়গাতে একবার আসতে হবে। এটা আপনার জন্য নিশ্চিত, আমার জন্য নিশ্চিত, সবার জন্য নিশ্চিত। মুসলমান হলে কাফনে, খ্রিস্টান হলে কফিনে, হিন্দু হলে চিতায়। আমি বড় লোক, আপনি গরিব। আপনি আপনার জায়গাতে গরিবই হালে যেটা মনে করছেন যে আল্লাহ আমাকে খুব মনে হয় খারাপ অবস্থাতে রেখেছে, আমি গরিব, কথাটা সম্পূর্ণ ভুল। আবার বড় লোক, টাকা পয়সা মাল সম্পদ আছে, আল্লাহ মনে হয় আমাকে ভালো রেখেছে, এটাও ভুল। যাই বড় লোক তার জায়গার থেকে তাকে আল্লাহ পরীক্ষা করবে, যাই গরিব নিম্ন শ্রেণী তার জায়গার থেকে আল্লাহ তাকে পরীক্ষা করবে। দুটাই পরীক্ষার জায়গা। যাই যে পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারবে সেই সফল। দুনিয়াবি কোনো জিনিস সেদিন কাজে আসবে না, এক আল্লাহর ইবাদত ছাড়া আর রাসুলেক যতক্ষণ কেউ না মানবে। ইয়া রাসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা রাসুল আল্লাহ ওয়া আলা আলিকা আসহাবিকা ইয়া হাবিব আল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা নাবি আল্লাহ ওয়া আলা আলিকা আসহাবিকা ইয়া নূর আল্লাহ। সমস্ত কিছুর মালিকই আমার আল্লাহ পাক এবং আমার রাসূল সমস্ত কিছুর বন্টনের মালিক ইয়া রব আর রহমান আল মালিক আল কুদ্দুস আসসালাম আল মুহিমুন।